তো গাইজ, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে আমি লাইভ দেখাবো যে আমার ফাওমি মুরগি কিভাবে ডিম পারতেছে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব যারা শখ করে মুরগি পালন করেন কেমন খরচ হইতে পারে। তো আজকের ভিডিওতে আমি ডিটেলস এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। যেমন দেখতে পাচ্ছেন যে আমার ছাদ বাগানে এখানে কিন্তু 8টা মুরগি আছে। এগুলো আমি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করছিলাম। তো উপরের দিকে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ফাওমি মুরগি। এগুলোর বয়স এখন হচ্ছে 5 মাস 2 দিন হয়েছে যখন আমি ভিডিওটা করতেছি, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 2 তারিখে। তো তার মধ্যে আমার এই উপরে যে 4টার মধ্যে 3টা হচ্ছে মুরগি, একটা হচ্ছে মোরগ। তো একটা মুরগি অলরেডি একটা দুটা করে ডিম পারতেছে 2 দিন ধরে, একটা পারছে একদিন, তারপর একদিন গ্যাপ দিছে। আবার এই যে এখন যে ভিডিও করতেছে এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন যে ডান পাশে যে মুরগিটা দেখতেছেন এটা বসে রয়েছে, এটা যে কোনো সময় ডিম পারবে। তো এই সে ডিম পারতে থাক, এর মধ্যে আপনাদেরকে একটা ধারণা দিই যে এই মুরগিগুলো পালতে গেলে কেমন খরচ হইতে পারে। যেমন দেখতে পাচ্ছেন এই খাঁচাটা কিনতে কিন্তু আমার প্রায় 3000 টাকা খরচ হয়েছিল এবং সেকেন্ড হ্যান্ড হিসাবে কিনছিলাম, নতুন কিনলে হয়তো আরও বেশি লাগতো। আর এই মুরগিগুলো, এই ফাওমি মুরগি যেগুলো দেখতেছেন এগুলো আমি 140 টাকা পিস কিনছিলাম, 1 মাস বয়সী বাচ্চা। এতে যেটা হয়েছে আমার এভারেজে দেখা গেছে এখন প্রতিদিন এই 8টা মুরগি মিলে প্রায় 1 কেজি খাবার খায়। আর 1 কেজি খাবারের কিন্তু লেয়ার ওয়ানের দাম হচ্ছে 60 টাকা। তার মানে হচ্ছে এভারেজে 30 দিনে প্রায় 1600 থেকে 1800 টাকার খাবার কিন্তু এই মুরগিগুলো খাইতেছে। তো সেই হিসাবে যদি চিন্তা করেন তাহলে হইতেছে শখের তোলা যে 80 টাকা, তার জ্বলন্ত উদাহরণ হবে এই হচ্ছে এই ছোটোখাটো মুরগির খাবার। কারণ ছোটোখাটো খাবারের ক্ষেত্রে আপনি যদি ছোটো বাচ্চা এনে তারপরে বড় করার চেষ্টা করেন এবং আবদ্ধ রাখেন তাহলে কিন্তু আপনার সার্বক্ষণিক এদেরকে খাবার দিতে হবে। আর যদি আপনি ছেড়ে পালন করতেন তাহলে কিন্তু সকালবেলা অল্প একটু খাবার দিয়ে ছেড়ে দিতেন, সারাদিন সে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে খাইতো, আপনার আর কোনো খরচ হইতো না। কিন্তু আমার এগুলো যেহেতু সবসময় আবদ্ধ থাকে, তো দেখেন কথা বলতে বলতে অলরেডি কিন্তু এই যে ডিম পেড়ে দিছে এই যে ফাওমি মুরগিতে। তো আলহামদুলিল্লাহ আবার একটা মুরগি যেহেতু ডিম পাড়া শুরু করছে, এখন আশা করা যায় পর্যায়ক্রমে সবগুলো পাড়া শুরু করবে। তো অনেকেই বলে যে ফাওমি মুরগি 5.5 মাস বা 6 মাসে ডিম পারে। তো আমার এগুলোর বয়স হচ্ছে 5 মাস 3 দিন। হয়তোবা যার কাছ থেকে কালেকশন করছিলাম সে 1 মাসের কথা বলছিল, হয়তোবা একটু বয়স তখন বেশি থাকতে পারে, আমার জানা নাই। তো প্রতি মাসে যে খরচটা হয় সেই অনুযায়ী কিন্তু আপনি যদি লাভের কথা চিন্তা করেন, ব্যবসায়িক দিকে চিন্তা করলে এত অল্প মুরগি পালতে গেলে আপনার কিন্তু খরচে পোষাবে না। তবে শখের ব্যাপারে যদি আপনি চিন্তা করেন, অর্থাৎ শখের তোলা কিন্তু 80 টাকা, সেই হিসাবে চিন্তা ভাবনা করলে আপনার অল্প কিছু মুরগি পালতেই পারেন। কারণ এই যে এখানে যে টোটাল 6টা মুরগি এবং 2টা মোরগ আছে, এই 6টা মুরগির থেকে অ্যাভারেজে যখন প্রতিদিন 5টা করে ডিম পাওয়া যাবে তখন কিন্তু আপনার পরিবারের চাহিদা এখান থেকে মোটামুটি মেটানো সম্ভব। আর 5টা ডিমের দাম হচ্ছে যদি 15 টাকা করেও ধরি, কারণ এই ডিমগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো, কারণ এই ফাওমি মুরগির ডিমই কিন্তু দেশি মুরগির ডিম হিসাবে বিক্রি করা হয়। তো 15 টাকা করে ধরলেও কিন্তু 5টা ডিমের দাম আসে 75 টাকার মতো। সেক্ষেত্রে প্রতিদিন যদি 60 টাকার খাবার খায় তো তারপরেও তখন 15 টাকা লাভ থাকবে। কিন্তু আপনার প্রথম যে 4-5 মাস পালতে হবে সেইখানে আপনার হিউজ পরিমাণ টাকা খরচ হয়ে যাবে। তো এই জন্য যদি কেউ শখ করে মুরগি পালন করতে চান সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে আপনারা ছোটো বাচ্চা না কিনে বিশ্বস্ত কারো কাছ থেকে যদি একদম সব ধরনের ভ্যাকসিন দেওয়া কমপ্লিট এরকম 4 মাস বা 5 মাস বয়সী মুরগি আনতে পারেন, যেটা 10-15 দিন পালার পর থেকে ডিম পাড়া শুরু করবে, সেটা আপনি পারলে হয়তোবা লাভ লসের যে ব্যাপারটা এটা সমান থাকবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।